পালকিতে বউ চলে যায়, হায় সরমে মান ভরে যা। পালকিতে বউ চলে যায়, হায় সরমে মান ভরে যা। আকাশে ঝিনাক ঝিনাক ওই নাচে গো ছনাক ছড়া, পালকিতে বউ চলে যায়, হায় সরমে মান ভরে যায়।
এটা বের কোন শহরত আসলো মই? প্যান্টটা খুলে যা না, কি খুলে যাও, প্যান্টটা ধরে ফেলালো। হ্যাঁ বাপ, ঠিক একলা কটুরিয়া ব্যাগ না হোলা ব্যাগ, হাতে কাছে কাছে বকে নে একটা লোককে নাই, ঠিক একলা ভোলা ব্যাগ না কটুরিয়া ব্যাগ, কটুরিয়া বড় কটুরিয়া ওরকমই করে পেট গে নাই। আরে মুখখানে মরে তুই বল বল করে দেখেছে হয়।
এই মোর তুই সকাল সময় যে গানের সময় কেন ডিস্টার্ব দিলি রে?
আয় মেয়ে ডিস্টার্ব দেন,
হ্যাঁ
আয় খাইছিস না না খাইছিস রে?
হ্যাঁ, মুই না খাইয়া গান করছি না।
ইয়ে
এ ওদিনকে আমার না, ওদিনকে আমার দুয়ারত কন্টেল দিবা আসিল, তো আমার দুয়ারত কন্টেল দিবা আসিল না, আমরা ভেল আটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ আটা আচ্ছা
তো মুই আটালা মোর মা কন্টেল গেছিল, তো মোর মা মুখটা ভাজা ভাজা খাওয়া কইছিল, মুখ দেখলে আটালা সোয়াদ না গেছে।
হ্যাঁ আচ্ছা কাঁচা কাঁচা খাচ্ছে নাকি?
হ্যাঁ, কাঁচা কাঁচা আটা, চার পাঁচটা চারটা আটার প্যাকেট, এটা ধামাত ঘুলেছু
ইস আচ্ছা আচ্ছা
আর দুই প্যাকেট লবণ দিছু, ঘুলিয়ে না গোটায় খাইছু।
ইয়ে ওই জন্য তোর পেটটা, ওই জন্য পেটটা ফুলে উঠেছে তোর।
এই যে কাঁচা কাঁচা আটা লাগছি না, আমরা এখানকার সুবিধা পাচ্ছ, বুঝা পাচ্ছি কি সুবিধা পাচ্ছ?
কি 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 সুবিধা পাচ্ছে রে?
যতই কাঁচা কাঁচা আটা লাগছু ততই মজা ডালির মতন হাঁকেছু।
আচ্ছা
হাগিবার সময় কোনো পেশান নাই।
যেমনে খাচ্ছে তেমনে ওই হাগেছে। লোক না বের ওরকম বনিসে বের।
হে মোক হাগিবার সময় কোনো পেশান লাগেনি, তার কারণে মই খাইলে মায়া খালে কন্টেল থেকে আঠালা আনছে, আমি খালি খুলে খুলে খালি খাচ্ছি।
আচ্ছা আই, তোর সঙ্গে গল্প করলে মেলা গল্প হবে, বুঝতে পারছিস?
কেন
আই এখান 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 কি রে তোর রে?
এখানে হাতিয়ার সবসময় তিয়ার।
তিয়ার কাজ করছিস বে তুই?
কেন কাম করনি মুই তাবত কামে পারু।
তাবত কি কি কাম পারিস রে?
হ্যাঁ মুই ধান নেলবা পারু,
আচ্ছা
পেঁয়াজ নেলবা পারু,
আচ্ছা,
ফের মনে করিস কাঁচার ঘর, মাটির ঘর, চাটাইর ঘর, পাকা ঘর পর্যন্ত পারু।
হ্যাঁ, এ পাকা ঘর পারিস?
হ্যাঁ
দেখ, পিঁয়াজ নেলা, উমুক নেলা, পুষা ধান লেলা লিয়া উলা নীল করবা হবে তো, টাটিও বান্ধা হবে নি, কিছু নি করবা হবে। পাকা ঘরের কাজ জানিস তুই? পাকা ঘর।
কেন বুঝে পাইছি, ওই না ইন্দিরা আবাসের ঘর পাইছে, এই না ইন্দিরা আবাসের ঘর পাইছে, বুঝে পাইছি।
এই দেখ, এই হারামজাদা, ইন্দ্রা আওয়াজের যদি ঘর পাও মুই তো ঠিক আছে। আরে ভালো কামাই হবে তোর, মুই যেখানে কাজ আইছো ওই যে চম্পকনগর চার সদাগর।
আর কাহার বাড়ি তো? হ্যাঁ সদাগরের বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ সদাগরের বাড়ি কাম।
পাথর দিয়ে কাজ করবা হবে, ইট দিয়ে কাজ নি করবা হবে।
হ্যাঁ ওইলা কাম মোর আরো সহজ।
আরো সহজ বাবা,
হ্যাঁ ওইলা কাম মোর আরো সহজ।
আরো সহজ।
কি
তাহলে মোর সঙ্গে এখনই যাওয়া হবে তো, এখনই।
এখানে সদাগরের বাড়ি?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, যাম। টাকা কে ধন্যবাদ।
টাকা টাকা মুই দিম রে, সদাগর নি দিবে, মুই দিম রে।
হ্যাঁ ঠিক আছে, টাকা নগদ। ওই দিবার সময় কিন্তু এমনি তো মুখখান করিস ফকত ফকত, ওই দিবার সময় যেন খকত খকত না করিস।
হ্যাঁ নি করে রে, আয় এখনই রে।
এখানে সদাগরের বাড়ি কোনো নিয়ম কানুন ছিল কি ভাই?
নিয়ম কানুন, আরে নিয়ম কানুন ছে না কি করে ওটা আগে যাই তো।
সদাগরের বাড়ি তো ঠিক আছে।
হ্যাঁ বাড়ি আয়।
ওই দুটো সালকাত করে যাবা কাছে।
দেখ দেখ কি রে, মোর নাম, মোর নাম, মোর নাম সদাগরের না, মুই লেঙ্গা পাত্র মন্ত্রী।
ওই তোর কি নাম? হ্যাঁ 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 নাঙ্গা
লেঙ্গা পাত্র মন্ত্রী।
মুতিস মুতিস মুতিস
এই মুতি না হায় রে, তুই একটু ফের ভেজালিয়া লোক। আরে মুই না সব কাজ মুই করু, মুই সদাগরের।
সদাগরের নাঙ্গা
নাঙ্গা নাই লেঙ্গা।
নেঙ্গা নেঙ্গা।
আয় আয় আয়।
ঠিক আছে রে নাঙ্গা চ। ওরে দামরা শালা কেরাসিন বালা, ওরে দামড়া শালা কেরাসিন বালা, শালি কুমড়ার ফালি, শ্বশুর আমার যে অন্তয় সর শাশুড়ি মা কালী, শ্বশুর আমার যে অন্তয় সর শাশুড়ি মা কালী।
লেঙ্গাকে পাঠিয়েছি, কিন্তু লেঙ্গা এখনো সেই কর্মীগণকে নিয়ে ফিরে এলো না। অপেক্ষা করে দেখি কতক্ষণ ফিরে আসে।
আয় আয়, কুন্তল করবো নে, কুন্তল করবো নে, বুঝতে পারলো? আয় না, আদেক আসি গেলি, আদেক না, মুই যেরকম যেরকম করিম তো সেরকম সেরকম করব।
চল করে এমনি। হ্যাঁ তুই যেরকম দেখা যাবার কমে।
হ্যাঁ,
ঠিক আছে রে নাঙ্গা,
ফের লাঙ্ঘা নাই, লেঙ্গা লেঙ্গা।
নাঙ্গা নাঙ্গা।
মুই যেটা কহিম সেটা করব।
ঠিক আছে রে নাঙ্গা।
হ্যাঁ, আয়। নমস্কার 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 সদাগর মশাই।
নমস্কার।
কি রে, এই
হ্যাঁ
মুই সদাগরের সঙ্গে কথা কথা তুই হিতে না কি রে?
কা সদাগর এইলা কি ইলা কি সদাগর কি দা?
কাক দেখিস? হ্যাঁ, এটা দেখিস?
হ্যাঁ কুপা না কি লাগলে দিকে।
এলা কুপা কুপা হারাম জাদা।
এই এইটা সং চুল্লা মাথাটা ফের কাহা
এটা মাথা আছে, চুল আছে, সবই আছে। এটা চেমর রে, চেমর চেমর
সমর। মই চিন্তা করছি এক দেখছি মাথা ফের নাই সং চুলিলা।
সব আছে, চুলি আছে, মাথা আছে।
ঠিক আছে রে, ঠিক আছে রে নাঙ্গা।
তুই তাহলে এলাই দেখিস?
এইলা দেখো নাঙ্গা।
আর দেখ, আর দেখ সদা নাঙ্গা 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 কইব নেন না।
ও নাঙ্গা নাঙ্গা।
আরে নমস্কার মুই দু না।
ঠিক আছে ঠিক আছে।
নমস্কার নমস্কার নমস্কার।
আরে নমস্কার নমস্কার নমস্কার।
কি রে, কেরম করলু রে? দোনো হাতে রে,
ধন্যবাদ রে ধন্যবাদ রে।
মহা জাঞ্জাল।
মহারাজা
এই
এই
আরে সদাগরক নমস্কার দিবা নাইস?
আরে আরে সদাগর নমস্কার দিব নাই।
এক মুই আনি তো খুব জাঞ্জালত পড়ে গেল।
তোকে মুই কইছিল না,
তোকে মই কইছিল না
তো মুই যেরকম করিম সেরকম করবা হবে তোকে রে।
মই যেরকম সেরকম করবো হবে রে।
মহা ঝামলা রে।
মহা ঝামেলা রে।
এই
আই দেখ তাকে
মোকে নেথা নাগাছে। এই
তুই তুই এটা কইছিস যে মই যেটাই কম ওটাই কইস, মই যেরকম দেখা যায় ওটাই কইস, ওটাই তো করছ রে নাঙ্গা।
মুই যেটা কহছু ওটাই তুই কইলে হবে? আরে নমস্কার দিবা হবে, নমস্কার সদাগরের বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ আরে নাঙ্গা কিরকম দিবা হবে না?
হ্যাঁ নমস্কার নাই দিব। আর দেখ লোকটা বসেছে দে, নমস্কার দিব নি।
হ্যাঁ কিরকম নমস্কার
এই তো এরকম করি নমস্কার দেনি।
তো কইলে হয়,
আপনা আপনি আপনা আপনি কথা কবে রে তোকে
কইলে হয়, তুই না কইছিস যে মই যেরকম কম ওরকম, যেরকম কম ওরকম, ওরকম তো কইছ রে নাঙ্গা।
দে।
হ্যাঁ
ভেজালের লোক রে,
হ্যাঁ
এলা যে ফের কি করবি ভাই?
এই অতটা মাথাটা সোজা করতে রে, সোজা করতে অতটা মাথা।
হ্যাঁ আরে বড় লোক না রে, আমার মাথা বড় হবে, চোখ বড় হবে।
ঠিক আছে ঠিক আছে। প্রণাম সদাগর, প্রণাম প্রণাম।
প্রণাম কর্মীগণ, প্রণাম।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে দেখে লাগলো রে।
লেঙ্গা শোনো লেঙ্গা ভাই,
বলেন।
তোমায় আমি বলেছিলাম যে এক শহর থেকে কর্মীগণকে নিয়ে আসবে, কর্মীগণ না নিয়ে এসে তুমি পাগলকে ধরে নিয়ে এসেছো।
আচ্ছা সদাগর মশাই, পাগল নয়, পাগল নয়, এর না কথাবার্তা এরকম। আর আপনি যে কথাটা বললেন না, ওই ভয় পায়নি লোক, ওই জন্য বলছে বড় মাথা বড় চোখ, কিন্তু না, খুব ভালো কাজ জানে।
শোনো কর্মীগণ,
হ্যাঁ সানের মতন দিক রে।
আরে কুহ না রে, শুনে আগে শুনে।
প্রণাম বলো সদাগর মশাই।
বলো তুমি কি কি কাজ জানো?
আমরা তাবৎ কাম না জানি, পেঁয়াজ নিলবা পারি।
পাকা পাকা ঘর, পাকা ঘর।
হ্যাঁ মাটির ঘর, চাটের ঘর, পোল্ট্রি ফার্ম প্রথম পারি, পাকা ঘর পারি।
শোনো, এখানে তোমাকে পোল্ট্রি মুরগির ঘর বানার জন্য নিয়ে আসা হয়নি। তুমি পাকা ঘর নির্মাণ করতে জানো?
হ্যাঁ করি এই আমরা বেশ কয়েক জায়গায় করি এই।
কোথায় করেছো?
হ্যাঁ প্রথমে আমার ওই যে চামারকালির পর হলদি বাড়ি কুশি এটা, তারপরে একটা হলদি বাড়ির পর রসুন বাড়ি, একটা পেঁয়াজ বাড়ি, একটা মরিচ বাড়ি, একটা মাকাই বাড়ি, মাকাই গ্রাম।
কুসুম বাড়ি
শোনো, তোমাকে লোহা পাথর দিয়ে কাঞ্চমেন্ড ঘর নির্মাণ করতে হবে, বলো পারবে?
হ্যাঁ সদাগর মশাই আমার ওখানকার মারা সহজ,
এ সহজ।
কি বললে? তোমার সেই কাজটা অতি সহজ।
খুবই সহজ।
তবে শোনো, লেঙ্গে তোমাকে জায়গাটা দেখিয়ে দেবে, লোহা পাথর দিয়ে কাঞ্চমেন্ড ঘর নির্মাণ করবে তুমি অতি সাবধানে।
ছিদ্র যেন না থাকে, আর যদি ছিদ্র থাকে তাহলে তোমার মুন্ডটা কেটে দেবো চণ্ডীর দ্বারে। কথাটা যেন মনে থাকে।
কি রে? এই এই
মুই পালাছু,
দাঁড়া,
মুই পালাছু, মুই মুই এরকম দৃশ্য মুই কাম করে নি পারিম।
এমনি থাকলু কেন?
হ্যাঁ, এটা তোমার সদাগর এরকম সদাগর কথা কয়।
কেন রে?
আগে মা সদাগরটা কি করে সেটা বলে নি?
কি কইলে?
যদি ভুল হয়ে থাকে মোর মাথা না কাটি না ছন্ডি লাগতে,
হ্যাঁ, এই
মোর মাথা কা ছন্ডিলা ফুটবল খেলাবে
হাট, ওইটা কথা কই।
ওরকম কথা কই।
তুই না এত ভোদাই। আরে আমার চাঁদ সদাগরের বাড়ি না, চণ্ডী ছেড়ে চণ্ডী, এই কালী,
হ্যাঁ, কোন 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 ছন্ডি দেশি না খেলা নেই
এই দেশি চালানি বের থাকে রে, দেবতা বের দেশি চালানি থাকে।
এরকম দেবতা।
আরে কালী রে কালী,
হ্যাঁ কালী, হ্যাঁ মই মনে করছে ছন্ডি, সেই দেখো মোর মাথা দেবে ছুরিলা কি করবে?
চণ্ডী না হয় না হয় কিচ্ছু নি করবে।
ঠিক আছে ঠিক আছে।
তার মানে যদি ছিদ্র কোন রকম বাইর হয় না, তাহলে তোর মুন্ডটা কাটে না, চণ্ডী তার বলিদান হবে, যেন না থাকে
এ মুখ বুলি দিবে মোর দেখাম দেখিয়ে সবাই মুখ দেখাম, বুঝতে পারছি?
দাম। হ্যাঁ, ওই জন্য বেশ বেশ, আয় আয় আয়।
মুখ দেখাই দে একখানে কাম খান ক্লিয়ার করে দে।
এই এইটাই হচ্ছে সাঁওতালি পর্বত।
এই দেখেন না,
হ্যাঁ, এই সাঁওতালি পর্বত তো কাঞ্চননগর তৈরি করবা হবে।
ঠিক আছে
এই যে পাথর আছে, এই যে লাল নীল সবুজ রঙের আছে না, ওই পাথর লাল নিয়ে তো কাঞ্চননগর তো তৈরি করবা হবে।
ঠিক আছে। আজ আমি যখন একলাই আসি মোকে হাউলি দে
মেয়ে ফের হাউলে দিন।
দে না পাতলা মানি জমে খেলে মেকআপ করে আজু
বাহ, খুব ভালো কথা রে। মুইয়ে ফের হাউলে দিবা কোচে তুই?
হলে দে না দে দে না দে হালের খানদান দিম রে।
খানদান দেবো? কি খানদান দেবো রে?
হ্যাঁ এ কাল গাছিতে ফুয়া পুড়িয়া আই যে কিবা মনসা মোর দেখাই না তুমি না পেট ভরা খৈনি খাবা দিম।
আচ্ছা, খৈনি, হারামজাদা, খৈনি পেট ভরাবে খায় রে।
এনে বানাই যাবো খাইয়ে যাবো বানাই যাবো খাইয়ে যাবো, বিকালে তখন মুড়িয়া থাকবো।
আচ্ছা যাই হোক, নে।
দে নে দে নে দে।
আচ্ছা নে তুই নে
ওই আমি বাঁধব ঘর বাঁধব ঘর লোহা মেয়েদের ঘর, আমি বাঁধব ঘর বাঁধব ঘর লোহা মেয়েদের ঘর, আমি বাঁধব ঘর।
নে ভালো করে।
ওই চারিপাশে চারটে দরজা, মাঝখানে শির দরজা। ওই চারিপাশে চারটে দরজা, মাঝখানে শির দরজা। সেই ঘরতে বাস করবে বালা লক্ষিন্দর। আমি বাঁধব ঘর, বাঁধব ঘর, লোহা বাসর ঘর, আমি বাঁধব ঘর।
রাজমিস্ত্রি ভাই শুনছো?
সেটা কথা
রাজমিস্ত্রি ভাই
যে মা এলা ফের ইয়ং বসে কুচিং না ছুয়াছি, এই দেখি কি গল্প করবে। ও মাই, এ ভালো ফের করছে, ইমন ভালো করছে না, মানে আগ্রহ দিয়া পিঠে নিয়ে বেরাম নাকি। ও মাই, তোকে না মুখের কম কম লাগছে গে।
বলো। রাজমিস্ত্রি ভাই
ও মাই, কই মাই,
বলো,
আসলে কামখানা মরছে আর এক বুক দেখি আমার বুকখান ধকস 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 করছে। ও মাই, কই মাই, হাজি মা কইবা ফে কতে কইবা যখন কতে তাহলে কহে আদ।
বলো না।
আরে লাহিলা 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 রে, রে লাহিলা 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 রে। ওরে কালটা ভালো, মুখটা ভালো, চোখটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় আমি ভালোবাসি, তাই তোমায় আমি ভালোবাসি।
রাজমিস্ত্রি রাজমিস্ত্রি ভাই,
এতদিনে কোথায় ছিলে, তোমাকে আমি নিয়ে যাব, আমার বাড়ি গিয়ে তোমায় বিয়ে করব। ওই কালটা ভালো, মুখটা ভালো, চোখটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় আমি ভালোবাসি, তাই তোমায় আমি ভালোবাসি।
রাজমিস্ত্রি ভাই, রাজমিস্ত্রি ভাই, রাজমিস্ত্রি ভাই, তুমি এখানে কি করছো রাজমিস্ত্রি ভাই?
এখানে আগে মা ইনা ফের কইবা হবে না ফের ইনা মইনা সুন্দর করে লোহা পাথর দিয়ে একটা মেন্ডের ঘর তৈরি করলু মাই।
ও, তুমি লোহার মেন্ড ঘর তৈরি করছো, বেশ। তবে আমার জন্য যে একটি কাজ করতে হবে রাজমিস্ত্রি ভাই।
আগে মা কি দিবি তো উত্তর কি করব হবে মাই?
জানো রাজমিস্ত্রি ভাই, এই লোহার মেন্ড ঘরে আমার যে ছোট্ট করে একটি ছিদ্র রাখতে হবে।
হ্যাঁ হেই তুই লেখাটা কুবানি, এলাকাটা কষ্টা
রাজমিস্ত্রি ভাই, তোকে যে কাজ করতেই হবে রাজমিস্ত্রি ভাই।
হেই কুবানি ও মাই ও মাই তোকে দেখে আমাক না এমন খানি লাগছে কি ভালো লাগছে মায়া।
রাজমিস্ত্রি ভাই, রাজমিস্ত্রি ভাই, তুমি আমার জন্য ছিদ্র রাখবে কি না?
হেই ছিদ্র ছিদ্র কুবানি লা
তুমি আমার জন্য ছিদ্র রাখবে না?
কি
বেশ, সুতার সঞ্চার পথ যদি না রাখিবে মোর, চাঁদের পুত্রের প্রাণ না বধি প্রাণ বধিব।
হাগে মা ঠিক আছে মা, থাম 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 থাম। হাগে মা
রাজমিস্ত্রি ভাই,
মুই বুঝা পাইছু ইয়া সাপ পোকামাকড় ইয়ার ভয়তে ঘর বাড়ি তৈরি হচ্ছে লোহার মেন্ডের ঘর।
রাজমিস্ত্রি ভাই,
ঠিক আছে বুঝা পাইছু,
এবার তুমি বুঝতে পেরেছো তো?
ঠিক আছে ঠিক আছে হাগে মা ঠিক আছে ঠিক আছে বুঝা পাইছু। ইয়ার থেকে মুই ঘর বাড়ি বাঁধেছু আর একে মুই বিয়া করবা চাচ্ছু। ঠিক আছে ঠিক আছে। তবে শোনো, যদি বা শুনে চা মাথা না কাটিয়াই করবে বা মুখ দিয়ে নে কোনোদিন খাবাই নি পারে মুই ভাত।
বলো। রাজমিস্ত্রি ভাই, আসিবে চাঁদ করিবে পরীক্ষা, বাম পদে ছিদ্র আমি ধরিব চাপিয়া। তোমার আর কোনো ভয় নেই রাজমিস্ত্রি ভাই, আমি তোমায় ঠিক সময় এসে বাঁচিয়ে নেব।
মোর কোনো ভয় নাই।
না রাজমিস্ত্রি ভাই,
হাগে মা ঠিক আছে ইতিং না না ডং ডং
তোমার ইচ্ছে।
হাগে মা ও মাই সাপটা নুকাইছ না গে।
বেশ রাজমিস্ত্রি ভাই,
হ্যাঁ এলা যাবে ভালোই করছি গে। যখন খালি সাপটা ভাগড়াচ্ছে তখন খালি চোখ মুখ খাড়া করে দিচ্ছে। উনকা না ফির ময়াও লাগছে ভালোও লাগছে। ঠিক আছে ঠিক আছে ডং ডং করে থুক দিলে। হ্যাঁ ডং ডং করে। হ্যাঁ ঠিক আছে তো হয়েছে তো। ওই যে তোকে সাপ পোকা মাকড় তোকে ডাকলে পাম তো। হ্যাঁ ঠিক আছে যা। শালা নাঙ্গা কাম তো করে সুচাঙ্গা। হরে লাল বেগুন দাদা সাদা বেগুন, লাল বেগুন দাদা সাদা বেগুন, বেগুন বেগুন দাদা লম্বা বেগুন।
ওই
কিরে নাঙ্গা
ফের লেঙ্গারে লেঙ্গারে।
লেঙ্গা লেঙ্গা কিরকম যে তোর তোর মায়ের নাম থুসে, মোর নামটা জিবাখানে নি উল্টেছে।
ওই তোর নামটা কি রে?
মোর নাম মোর নাম মোর নাম লক্ষাই।
হ্যাঁ হ্যাঁ লক্ষাই।
হ্যাঁ
না, তোর নামটা ভালো,
খুবই ভালো।
খুব ভালো।
মোর নামটা যাইয়ে শুনেছে তাইয়ে মুখ পিছিয়ে দিবা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিবে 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 দিবে।
হ্যাঁ
আচ্ছা, ঘর তো খুব সুন্দর করলু রে।
হ্যাঁ ঠিক ঠিক আছে, মোর টাকা দিয়ে দে মুই পালাছু।
টাকা তো দিন, টাকা ছাড়া ফের এমনি ফের খাটাও রে। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ টাকা দিন হাতে এখন না পরীক্ষা করলেন,
টাকা দে টাকা দে। হে পরীক্ষা না করলে হবে।
আগুনের পরীক্ষা না করলেন না, তোকে মুই কেন করে টাকা দিন?
হে পরীক্ষা ঠিক আছে, কর কর।
হ্যাঁ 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 পরীক্ষা করবা হবে।
হে মা, মুই তাহলে সাপ পোকা মাকড় লাগ ডাকু। সরই সরই হাসে দিমা খোঁচের ফতি আগে সাপ বিশুহরি হামার ভিত্তি। অগজয় দেবী মনসা হোমা তোরে করুমা ভরসা। অগো জয় জয় দেবী মনসা তোরে করুমা ভরসা।
বাহ, খুব সুন্দর রে, কঠিন কঠিন সুন্দর রে। এই কি রে?
কমপ্লিট তো কাম কাম ভালো তো।
হ্যাঁ কমপ্লিট, খুব সুন্দর রে।
আরে মোর যে কাম দেখি এবং সবাই দে দাম। ঠিক আছে, মুখ টাকা
না দেখি আনে তো তোকে দাম দিবে। এই যে ঘরটা তৈরি করলো, এরকম ঘর কেউ নি তৈরি করতে পারে, তাহলে দেখে নে দাম দিবে নি কি রে?
তাহলে টাকা দিয়ে দে, মুই চলে যাম।
আজ টাকা তো লিবই, তোকে একটা কথা কইছ মুই, টাকা তো দিম।
কি? হ্যাঁ
দেখ পঁচিশ তারিখ আসবো নি।
ও বেহাবা ওই বেহাবার কি কিসের
হ্যাঁ আরে যত খাওয়া দাওয়া জানিস তো, সদাগরের বাড়ি কোনো অভাব থাকবে?
কিসের কি তরকারি করিয়ান কিসের খাসি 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 বকরা বকরা বড় লোক বকরা করে।
আরে মেলা রকম রে, মাংস তো হবেই, আরো মিষ্টি মিষ্টি বহুত কিছু। হ্যাঁ হ্যাঁ আরে যা, তুই আসলে খাবো তো।
হ্যাঁ কেউ যদি বিশটা যদি খাসি করে না, দুটা বকরা দিবে, মিশল হয়ে যাবে।
হ্যাঁ
খাইতে আমুল খামুল করবে, তাতে খাইতে রায় দিবে, দশ খানের জায়গা পাঁচ খান ঠুবা খাইয়া মানুষ উঠে যাবে।
বাহ, তোর ব্রেন খুব রে। আদেখ না, ছাব্বিশ তারিখে চলে আসবো, বুঝলো?
ঠিক আছে, সবাই আসবে।
যা।
ঠিক আছে নাঙ্গা।
আচ্ছা, সবকিছু কমপ্লিট, ঘর তৈরি হয়ে গেল। এখন কিন্তু বালার অধিবাস, বালার বেহা।
কারে যাও রে, আরাতি বয়রাতি না যাও রে। দিবস।